হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা vlog এ তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি স্কুল থেকে ফিরেছি, একটু আগে ফিরেছি। এখন ঘড়িতে বাজে 5:40। আমি এই 5:20 নাগাদ ফিরেছি। ফিরলেও আমাকে আবার এক্ষুনি বেরোতে হবে, কারণ আজকে আমি আমার ছোট মেয়েকে নিয়ে একটু বেরোবো। ছোট মেয়ের কয়েকটা জিনিস কেনাকাটার আছে, তো অনেকদিন থেকেই বলছে মা একটু বেরোবো, চলো একটু বেরোবো। তো স্কুল খুলে গেছে, স্কুলের পরে স্কুল থেকে ফিরে খুব টায়ার্ড লাগে, বেরোতে ইচ্ছে করে না, কিন্তু বেশ কিছুদিন ধরে বলছে, তাই আজকে স্কুলে যাওয়ার সময় ওকে কথা দিয়েছিলাম ঠিক আছে আজকে বেরোবো। অ্যাকচুয়ালি ওর অনেকদিন ঘরে বন্ধ আছে, ওর ডান পায়ের গোড়ালিটা ভেঙে গেছিল, ডান পায়ের গোড়ালিতে অপারেশন করতে হয়েছিল, তো সেই জন্যে প্রায় 1.5-2 মাস ও ঘরেতেই রয়েছে, কোথাও বেরোতে পারছে না। আর ওর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটাও শেষ হয়েছে, তো সেই জন্য বন্ধুদের সঙ্গে একদিন বেরোবে বলছিল, তাই কয়েকটা জিনিস কিনবে, তো সেই জন্য আমার সঙ্গে একটু বেরোবে। তো স্কুল থেকে বেরোনোর সময় আমি ওকে ফোন করে দিয়েছিলাম যে ঠিক আছে তুই রেডি হ, আমি আসছি। তো সেই মতো আমিও রেডি হয়ে গেছি। দেখো এই জামাটা পরে স্কুলে গেছিলাম, শুধু ওই লিপস্টিকটা ছিল না, ওটা লাগিয়ে নিয়েছি। তো এখন বেরোবো আমরা, চলো কোথায় যাই আর কি কি কিনি তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, রিলেটিভদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো যাওয়া যাক। নিচে নেমে এলাম। এটা আমার বাহন, যেখানেই যাই এতে করেই যাই, সে স্কুলেই হোক আর যেখানেই হোক। তো আজকে আমরা মায়ে বেটি এটাতে করেই বেরোবো। তো বেরিয়ে পড়লাম, আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যেই। দেখেই বুঝে যাবে কোথায় আমরা এলাম। গাড়িটা বাইরে রেখেছে যে আমরা জুডিওতে চলে এসেছি। এখানে এসে প্রথমেই ও জিন্স দেখছিল, একটা দুটো জিন্স কেনার আছে, তো সেই জন্য জিন্সটা দেখলো। ট্রায়াল করতে চাইছিল না, আমি বললাম ট্রায়াল করে নে, কারণ ফেরত দিতে হলে সেই তো আবার আমাকে নিয়ে আসতে হবে। তা রাজি হলো ট্রায়াল করতে। ও ট্রায়াল রুমে যতক্ষণে ট্রায়াল করে, চলো তোমাদেরকে পুরো সবটা ঘুরিয়ে দেখাই। জিন্স ট্রায়াল করে ঠিকঠাক লাগেনি, সেজন্য জিন্স নিল না, বললো অনলাইন অর্ডার করবে। এবার জিন্সের সঙ্গে পরার জন্য কিছু টপ দেখছে, তো এগুলো ট্রায়াল করবে না বলছে। তো বললাম টপগুলো ট্রায়াল না করলেও চলবে। তো ট্রায়াল করতে চায় না একদম, গেলে কোনো কিছু কিনতে গেলেই ট্রায়াল করতে চায় না।
তোমরা দেখতে পেলে এখানে বিভিন্ন দামের যেমন টি শার্ট রয়েছে, কুর্তি রয়েছে। খুবই পছন্দসই এই কুর্তিটা আর এটা ওর ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওর সাইজের কোনোটাই নেই, সেই জন্য নিতে পারলো না। বললাম অন্য কিছু দেখ। তবে কুর্তি নিলে আমার আবার ঝামেলা আছে, দর্জি দিয়ে সেগুলোকে আবার কাটিয়ে ছোট করে দিতে হয় জিন্সের সাথে পরার মতো করে, সেই জন্য কুর্তি নেওয়াটা সমস্যা, টপ কিনলেই ভালো আমার জন্য। তো তারপর চলে এলাম জুতোর দিকে। ওর পায়ে অপারেশন হয়েছে বলেছি সেটা, তো সেই জন্য একটা নরম জুতো কিনলো। এখানকার কালেকশন ভালোই মনে হলো, দেখে তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো, আর দামটাও আমার কাছে রিজনেবল লেগেছে। তো তোমরা যারা এখনো আসোনি এসে একবার দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। ওপরেও জেন্টস সেকশন রয়েছে, তবে আমরা যেহেতু ছেলেদের জন্য কিছু কিনবো না তাই আর উপরে উঠলাম না, সেজন্য তোমাদের উপরটা দেখাতে পারলাম না। নিজের জিনিসগুলো কেনা হয়ে যাওয়ার পর মেয়ে শুরু করলো আমাকেও কিছু কিনতে হবে। তো কুর্তি দেখতে লাগলো আমার জন্য, তো আমি একটা কুর্তি নিলাম, সেটা তোমাদেরকে দেখাবো শেষে। এই দিকটা হচ্ছে কসমেটিক সেকশন, এখানে perfume, nail polish, lipstick, lip gel বিভিন্ন রকমের আছে, তবে খুব যে ভালো সেটা আমার মনে হয়নি। আর এই হচ্ছে উপরতলায় যাওয়ার সিঁড়ি, উপরে জেন্টস সেকশন আছে আগেই বলেছি, আমরা আর গেলাম না উপরে, চলে এলাম ক্যাশ কাউন্টারে। ক্যাশ কাউন্টারে বেশ লাইন ছিল, আর ক্যাশ কাউন্টারের পাশে যে বাচ্চাদের বিভিন্ন ক্লিপ ইত্যাদি রয়েছে, অ্যাক্সেসরিজ। তো আমাদের shopping শেষ, আমরা এবার বেরিয়ে এলাম, এখন চলে যাব বাড়ি সোজা, তারপর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কেনা হলো। দেখো এই হচ্ছে আমাদের shopping, খুব বেশি কিছু কেনা হয়নি, যেগুলো পছন্দ হয়েছে। মেনলি ওর জিন্স কেনারই ছিল, কিন্তু জিন্সটাই ঠিকঠাক ফিটিংস হয়নি বলে কেনেনি। এটা একটা টপ জিন্সের উপরে পরার মতো, এটা ফ্রক কাটিং, বেশ ভালো দেখতে, সাদা রঙেরই নিল। আর এই যে এই কুর্তিটা নিয়েছে, ওই দুটো কুর্তি পছন্দ হলো না, শেষে এটা ওর সাইজে পাওয়া গেল, পছন্দ হলো না, না সাইজে পাইনি, সেই জন্য এটা পাওয়া গেল সাইজে, তো এটাই নিল। এই যে দেখো, এগুলোকে আমার আবার কাটিয়ে ছোট করে দিতে হবে, একটাই কুর্তি কিনেছে। আর এই যে ইয়েলো যে ড্রেসটা, এর ভেতরে একটা ইয়ে দিয়ে পরতে হবে।
টি শার্ট দিয়ে পরবে বললো, তো এটা নিয়েছে। আর একটা শেপ ওয়্যার নিয়েছে, আমি জানি না ওর শেপ ওয়্যারের কি দরকার ছিল, কিন্তু ও শেপ ওয়্যারে নিয়েছে। আর আমার জন্য যেটা কিনেছি সেটা একদম শেষে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে প্লিজ ফলো করে দিও। আবার চলে আসবো নতুন কোনো vlog নিয়ে। Thank you so much for watching. Bye.